আমার নাম ইয়াসিন মিয়া।
কি হয়েছে তা আপনারা ওরা?
তো আমি কালাপান্না পঞ্চায়েত একজন প্রতিনিধি প্রার্থী ছিলাম, ক্যান্ডিডেট।
আচ্ছা, হ্যাঁ।
তখন আমরা কাঠালিয়া ব্লকে যাই, কাঠালিয়া ব্লকে যাইয়া কাঠালিয়া ভোট গণনা শুরু হয়েছে।
হ্যাঁ, হুম,
বেজিমারা আটটা সিট আমরা পাইছি।
আচ্ছা,
তারপর রবীন্দ্রনগর তারা চারটা সিট পাইছে, সীমন্তপুর তারা পাঁচটা না ছটা পাইছে।
হুম হুম হুম,
তার মানে সীমন্তপুর রবীন্দ্রনগর তারা পাইছে, বেজিমারা আমরা পাইছি।
হ্যাঁ, তারপরে?
আটটা সিট পাওয়ার পরে এগারো নম্বর সিট গণনার সময় তারা হইয়া লাগা দিছে, জোর করে ভিতরে ঢুকে তুলেছি।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি তো ক্যান্ডিডেট, আমি ক্যান্ডিডেট, আমি সামনে দিয়া ঢুকতাম লইছি, পরে বিজেপি তারা যাই ঢিল মেরে আমার মামার মাথা হাঁটালিছে,
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে আক্রমণ করছে তারা?
ইট দিয়া ইট দিয়া ইট পাথর লাঠি।
হ্যাঁ, এ- এ- এদের নাম কি যারা আহত হয়েছে?
এর নাম তো বলতে পারি না এখন, সবাই বিজেপি তারা সবাই তো।
তাহলে বিজেপি তারা আক্রমণ করছে।
হ্যাঁ।
কি করছে আপনাকে?
সিপিএমের তারা, আমরা বিজেপি তারা দাঁড়া রয়েছে, তারা দৌড়াই আইবে কি সিপিএমের তারা অমানে পিঠে দিছে। I Kamal Chakraborty লাঠির ভিতরে বেঁধে তার কাটা ঢুকায় বোতল বোতল পারে বিয়ারের বোতল মেলা মেলা শুধু পিঠে দিছে বিজেপি।
সে কি লই আমাকে ভেজাল লইছে?
হ্যাঁ, বেতালটা বুট বানাইতে সবাই দুদিকে দাঁড়াইছে, তারা আনতাছে বিটা চুল দিছে, তারা অমানে বিটা চুল দিছে সিপিএমের বলা মানে।
ভেজালটা কি লইছে? মানে এরা কি অতর্কিতভাবে হামলা করছে আপনাদের উপরে?
না, বিজেপি তারা দাঁড়া রয়েছে পুলিশের এদিকে, তারা এদিকে বা গেট খোলাই আই পিঠে দিছে, গেট খোলাই আই পিঠে দিছে।
আপনারা আপনারা কজন আহত হয়েছে?
আমি জানি না, আমার লোক আছে তিন চারজন আছে, তিন চারজন আছে।
কি কি নাম আপনার? কি নাম?
আমার নাম ধনঞ্জয় দেবনাথ।